এই যে কি হয়েছে, এটা পাগল হয়েছো কেন তুমি? এটা পাগল হয়ে গেছো কেন? না, এটা পাগল হয়ে গেছো কেন? এটার জন্য এটা কি আমি দেখাই আগে তোমার বন্ধু বান্ধবকে দেখাই। এই যে মুরগির মাংসগুলো নিয়ে এসেছি আমি কালুর জন্য। সকাল সকাল কাজ করতেছি, সেই ভোর 5টা থেকে কাজ করতেছি, সেই পর পর কাজ শুরু করছে। ওরে সালাম দিলেছে, সালাম দিলে বলছি মানে আইলে গুডু ভাই, রে গুডু ভাই। হ্যাঁ, সকালটা কাজ করতেছি, কিছু নেই নেই না, এই মুরগির মাংসগুলো নিয়ে আসলাম, আনাইলাম। হ্যাঁ, আরে এই পাগল হয়ে গেছে। না না দিব না তোমারে, আমি পাখিটা দেয়, পাখি আয় আয়, পাখি আয়, নিয়ে যা নিয়ে যা, কালু খাইবো না মুরগির মাংস। দে দি পাখি, দে দি, তুমি খাবা? ও খাবা তুমি? মুখে বলো, একবার বলো দাও, মুখে বলো দাও। বলছো? আবার উঠো, আবাব আবাব উঠো, আবাব আবাব। ওলে তোমার দিতে হইব। আবাব উঠো, উঠো, আবাব। আই নাই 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 দিব না, আবাব। সিট সিট, বসো বসো। হ্যাঁ অনেক আসলাম, বসো বসো, সিট, বসতে বলছি আমি, বসো বসো, খাবা? তবে একটা দেবো, একটা একটা রেডি। দাঁড়া, বসো, চুপ করে বসো, বসতে বলছিলাম। হাইলি পাগল হয়ে গেছে। কোনটা দেবো দাঁড়াও, চিন্তা করি, দাঁড়াও, কোনটা দেওয়া যায়। সবগুলো মাংস হাইলি, সব মাংস চাকা, এতগুলো মাংস তুমি খাইতে পারবে একবারে? পারবা? সত্যি তুমি খাইতে পারবা? পাগল হয়ে গেছে দেখা যায়। নাও, একটা বড় বড় মাংসের টুকরা নাও, একটা একটা করে নাও, এটা নাও আগে। মুরগির মাংস, পুরা চাকা মাংসটা, আমার খাওয়ার মাংসটা ছিল, আমি দিয়ে নিয়ে এসে বললাম তোমার জন্য। আরে আরে কি মজালে মজা মজা মজালে মজা মজালে মজা, আইলে মজা আইলে মজা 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 মজা, অনেক মজা না? হ্যাঁ বসো, সেট কথা শুনো, তোমার দিব না, নামছে কেন? বসো, উপরটা বসো, উপরটা বসো, বসো, সেট, সালাম দিতে বলে বসো। হ্যাঁ বসো, আমি বললে আসবো। আয় না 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 না, আবাব বসো, সিট সিট সিট, বসতে বলছি। হ্যাঁ এই তো গুডু ভাই, কতগুলো মাংস। উঠছো কেন? তোমার উঠতে বলছি, বসতে বলছিলাম না আমি? ভালো করে বসো। না না বসো। হ্যাঁ এইটা, হ্যাঁ এইভাবে বসতে বলছিলাম। খাইবা? অনেকগুলো খাইছে। আস্তে আস্তে, সমস্যা নেই, তোমার সব তোমার জন্য আনছি, অন্য কেউ খাবে না, তুমি একাই খাবা।
কি মজা লে মজা, মজা লে মজা, অনেক মজা। পাগলা। আরেকটা আছে, তাতেই খাও, আরো একটা আছে। এই সকাল সবসময় এরকম গুটু হয়ে থাকবা, মজা মজা খাবার পাবা, ঠিক আছে? বেরি বেরি কাজ করলে মজা মজা পাবা না। এই নাও, একটা লাস্ট, এটা শেষ। নাও খাও। শরীরটা কষ্ট কি পুরো বালু প্যাক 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 করে ফেলছে। খাও খাও, আস্তে আস্তে খাও, নাও। খাও, আস্তে আস্তে খাও, আমি কাজ শেষ করি। হ্যাঁ, ডিস্টার্ব করো না, খাওয়ার শেষ করে খেলাধুলা করো, দৌড়াদৌড়ি করো, আমার কাজে ডিস্টার্ব করবো না, মনে থাকবে? এক খোঁচা দিবা আমাকে, এটা খোঁচা দিয়ে আসি, কি করে দেখি গা, এমন করা যাবে না কিন্তু, অনেক কাজ জমে আছে আবার, মনে থাকবে? খাও, আস্তে আস্তে খাও, সবগুলা সবগুলো তোমার জন্য নিয়ে আনছি, খাও আস্তে আস্তে। দুষ্টু কালু, পাগলা কালু, বেদু হয়ে গেল, খালি কথা শোনো না, দুষ্টুমি করে। Tata, bye bye.